প্রতিদিন ওই বোরিং ফুলকপি, পাতাকপি, মূলোর রেসিপি ছেড়ে এক্ষুনি তৈরি করে নিন এই বাটা ভর্তা।
হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি সর্ষে শাক। সর্ষে শাকের বাটা ভর্তা কি আপনি কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন এই তৈরির পদ্ধতিটা ভালো করে দেখে নিয়ে আপনিও অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে খাবেন। তো চলুন কিভাবে তৈরি করি সম্পূর্ণ রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। এই যে একটা সর্ষে গাছ নিয়েছি, একদম নরম নরম পাতাগুলো আমি এভাবে ভেঙে নেব। যে পাতাগুলো লাল হয়ে গেছে ওই পাতাগুলো আমি ফেলে দেব। ঠিক এইভাবে কচি কচি পাতাগুলো আমি নিয়ে নেব। শাকগুলো যখন তোলা হলো একদম ফ্রেশ ছিল, আনতে আনতে মুসড়ে গেছে। হাটে বাজারে সব জায়গাতেই কিন্তু এই শাকগুলো এখন পাওয়া যায়, তো আর কোনো টেনশান নেই, বাজার থেকে কিনে এনে আপনারা করতে পারবেন। চেষ্টা করবেন একটু ফ্রেশ শাক নিয়ে আসার।
শাকগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে নিতে হবে। মাঠে ধুলো, বালি, কীটনাশক সার বিভিন্ন জিনিস শাকের সঙ্গে মিশে যেতে পারে, তাই শাকগুলোকে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। শাকগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর ভালো করে চেপে চেপে সর্ষে শাকের রস মানে সবুজ অংশটা বার করে দিতে হবে। এতে করে সর্ষে শাকের একটা তেতো ভাব থাকে, সেটা বেরিয়ে যাবে, খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি যতটা সম্ভব পাতার সবুজ অংশটা চেপে চেপে বার করে দিয়েছি। এই স্টেপগুলো ফলো করা অত্যন্ত প্রয়োজন এই রেসিপির জন্য। চেপে চেপে রস বার করে দেওয়ার পর শাকগুলো ঠিক এরকম দেখতে হয়েছে।
এবার আপনারা দেখে নিন এই রান্নার জন্য কি কি উপকরণ লাগছে।
এখানে আছে এক চামচ করে গোটা ধনে, রাঁধুনি আর কালো জিরে। এখানে নিয়েছি হলুদ, নিয়েছি কালো আর সাদা সরিষা মিক্স করে। আর আছে পাঁচ ছটা কাঁচা লঙ্কা, কয়েকটা আস্ত রসুনের কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করা, আছে দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু ধনে পাতা, সরিষার তেল, চিংড়ি মাছ, লবণ আর অবশ্যই সরিষা শাক। প্লিজ আপনারা রান্নার একটা স্টেপও মিস করবেন না। প্রথমে শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিতে হবে। যত ছোট ছোট করে কাটা সম্ভব তত ছোট ছোট করে কেটে ভালো করে কুচিয়ে নিতে হবে, যাতে তাড়াতাড়ি শাকগুলো সিদ্ধ হয়ে যায়। সর্ষে শাকগুলো কেমন করে কেটে নিতে হবে আপনারা দেখলেন। আর আছে সামান্য একটু ধনে পাতা, ওগুলোকেও কুচি করে কেটে রেখে দেব।
একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি একটু বেশি পরিমাণে সরিষার তেল। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখবো। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, এবারে দুটোকে আমি তুলে নিচ্ছি। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি।
ভেজে নেব চিংড়ি মাছগুলো। আচ্ছা, চিংড়ি মাছগুলোকে খুব বেশি লাল লাল করে বা মচমচে করে ভাজার দরকার নেই, একটু ভাজা হলেই তুলে নিতে হবে। সর্ষে শাকের ভর্তা স্বাদ বাড়িয়ে তোলার জন্য ছোট ছোট টিপসগুলো ফলো করতে হবে।
এবার ফোড়নে দিয়ে দিচ্ছি, এর মধ্যে আছে কালো জিরে, গোটা ধনে আর রাঁধুনি। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গোটা রসুন।
পেঁয়াজ আর রসুনগুলো বেশ লাল রং ধরে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে নেওয়া সর্ষে শাকগুলো।
এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি তেলের ওপরে দিইনি, শুধু কাঁচা লঙ্কার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে তাই। যে কোনো রকম বাটা ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই আমি এখানে একটু বেশি পরিমাণে লঙ্কা দিলাম। আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং লঙ্কা কম বেশি করে নিতে পারেন। এবার এই শাকগুলোকে হাই ফ্লেমে বারবার নাড়াচাড়া করে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। কোনো প্রকার জল দেওয়া যাবে না, শাকগুলো এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া ধনে পাতাগুলো। এটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। এই ভর্তাটা খেতে যেমন অপূর্ব তেমনি স্বাস্থ্যকরও। আপনারা কিন্তু মিস করবেন না বন্ধুরা, অবশ্যই একদিন এই ভর্তাটা বাড়িতে করে খাবেন।
সর্ষে শাকগুলো একদম নরম হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নিয়ে শিলে বেটে নেব।
এগুলোকে এবার শিল নোড়াতে ভালো করে বেটে নিতে হবে। এটাকে গ্রাইন্ডারে পেস্ট না করে শিল নোড়াতে বেটে নিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যাবে।
এবার দিয়ে দেবো ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো। এবার দিয়ে দেবো ভেজে নেওয়া শুকনো লঙ্কা, সরিষা। এবার এগুলোকে বেটে নেব ভালো করে।
এই ভর্তাটা বেটে নেওয়ার সময় একটুও জল দেওয়া যাবে না, জল দিলে সম্পূর্ণ টেস্ট কিন্তু খারাপ হয়ে যাবে। আমি আগে থেকে একটু বেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি মিহি মসৃণ করে বাটার দরকার নেই, মোটামুটি দুবার করে পিষে নেব। তাতে যতটুকু মসৃণ হবে, মানে মিহি হবে, সেটুকুই ঠিক আছে। এই যে একবার বেটে নিয়ে এরকম হয়েছে, আমি আর একবার পিষে নেব।
এটাতে আপনারা চাইলে দু এক ফোঁটা কাঁচা সরিষার তেলও ছড়িয়ে নিতে পারেন, সেটার আর প্রয়োজন হচ্ছে না। আপনারা না আন্দাজ করতে পারবেন না, এটা তৈরি করে না খাওয়া পর্যন্ত আপনারা আন্দাজ করতে পারবেন না এটা যে কতটা টেস্টি আর কতটা মানে মুখে জল আনার মতো একটা রেসিপি। সর্ষে শাক দিয়ে এত সুন্দর একটা ভর্তা তৈরি করা যায়, আপনারা বাড়িতে না করলে সত্যিই আপনাদের বিশ্বাস হবে না। দেখেছেন, আপনারা চাইলে এটাতে কাঁচা সরিষার তেল মেশাতে পারেন, কিন্তু এটার আজ আমার কোনো প্রয়োজন নেই, কারণ এটা একাই একশো। তৈরি করে নিলাম সর্ষে শাকের বাটা ভর্তা। এত দুর্দান্ত লাগে গরম ভাতে খেতে, সত্যি এই টেস্ট কিন্তু আপনি কখনো ভুলতে পারবেন না একবার যদি গরম গরম ভাতের সাথে খান। শীতের দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। শীতের দিন সকালবেলা গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা করে একবার খাবেন, কেমন লাগে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি এই রেসিপিটা আপনার মুখে লেগেই থাকবে। আজকে এই রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি ঠিক সেই পদ্ধতিতে তৈরি করে নেবেন। গরম ভাতে এটা একাই একশো। পাতের পাশে একটু থাকলে অন্য কোনো রেসিপি কিন্তু মুখে ধরবেই না বন্ধুরা। আমার আজকের এই সর্ষে পাতা বাটা ভর্তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সুন্দর রেসিপিটা বাড়িতে তৈরি করে খেতে পারে। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটির সঙ্গে জুড়েই থাকবেন। টাটা।
হুম, সুন্দর লাগছে। সরিষা শাকের যে তিতকুট ভাব সেটা একটুও নেই, কারণ চিপে যে রস নিংড়ে বার করে দিয়েছিলাম, যার জন্য সরিষা শাকের তিতকুট ভাবটা একেবারে চলে গেছে। এত সুন্দর দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা।